আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি।
প্রিয় উপস্থিতি,
এরা দাবি করছে যে এরা নাকি আপনাদের লোক, এরা দাবি করছে যে আমরা সরকারের পক্ষের লোক, এবং সেখানে নুরুল হক নূরকে গালিগালাজ করেছে।
4-4টি মাস হয়ে গেল, আপনি এখনো তাদেরকে পুনর্বাসন করতে পারেন নাই, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে পারেন নাই। আজকে আমার আহত ভাই, তার পা নেই, হাত নেই, তাকে এখানে কেন এসে দাঁড়াতে হবে? কেন তার অধিকার?
তৎকালীন সরকারের সমালোচনা করে এমন বক্তব্য দেওয়ার পরপরই মঞ্চের ওপর ফারুক হাসানের ওপর চড়াও হয় সমাবেশে উপস্থিত একদল লোক। পরে তাকে নেওয়া হয় হাসপাতালে।
এরপর গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের ওপর হামলার অভিযোগ উঠেছে।
করছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন শহীদ জাবিরের বাবা। আপনারা সবাই বসে বক্তব্য শুনেন।
আমরা সবাইকে বিশৃঙ্খলা না করার জন্য অনুরোধ করছি। আমরা সবাইকে বিশৃঙ্খলা পরিহার করার জন্য অনুরোধ করছি। আমরা শান্তশিষ্টভাবে প্রোগ্রাম সমাপ্ত করতে চাই। জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে, জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে। আমরা সবাইকে শান্তশিষ্টভাবে আজকের প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য অনুরোধ করছি।
এখানে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আপনারা কিন্তু এই শহীদ পরিবারের সাথে, আপনারা এই আহত নিহতের পরিবারের সাথে আপনারা বেইমানি করছেন। আপনারা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আপনারা এই বিপ্লবে যারা শহীদ হয়েছে, শহীদ পরিবারের সদস্যদের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করছেন।
আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। জাতীয় বিপ্লবী পরিষদ।
সকলে একটু থামুন, দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের, আপনারা দৃষ্টি আকর্ষণ করছি, সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, থামুন থামুন। এখানে এখানে
শনিবার দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনারে বিপ্লবী পরিষদের উদ্যোগে ফ্যাসিবাদ বিলোপ ও নতুন সংবিধানের দাবিতে নাগরিক সমাবেশ অনুষ্ঠিত হয়। গণ অভ্যুত্থানে শহীদ ও আহত পরিবারদের সহায়তা ও জড়িতদের বিচারের দাবি তুলে ধরেন বক্তারা।
আমার ছেলেরে হারাইয়া আমরা যে আর্তনাদ, যে যন্ত্রণা ভোগ করতেছি, আমাদের ভিতরে যে কষ্ট, এই কষ্ট একটা মাই জানে, যে মার সন্তান হারাইছে সেই মারাই জানে।
ট্রাইব্যুনালে আমি মামলা দিয়েছি, সেই ট্রাইব্যুনাল যেন আমার বাচ্চার বিচার করে, যত আহত নিহত আছে সবার যেন সমানভাবে বিচার হয়। 100 বার না, 5 লক্ষ কোটি বার বিচার হওয়া চাই শেখ হাসিনার।
এ সময় আমন্ত্রিত অতিথির বক্তব্যে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসান বলেন, শিক্ষার্থীদের লক্ষ্য উদ্দেশ্য পূরণ করতে ব্যর্থ হয়েছে সরকার।
4-4টি মাস হয়ে গেল, আপনি এখনো তাদেরকে পুনর্বাসন করতে পারেন নাই, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে পারেন নাই। আজকে আমার আহত ভাই, তার পা নেই, হাত নেই, তাকে এখানে কেন এসে দাঁড়াতে হবে? কেন তার অধিকার আদায়ের কথা বলতে হবে এই শহীদ মিনারে এসে? এই সরকারের দায়িত্ব ছিল না? এটা কি আওয়ামী লীগ খুব কঠিন কাজ? তারা যদি প্রত্যেকটা উপজেলা পর্যায়ে দায়িত্ব দিতেন, 2-2 মাসের মধ্যে আমরা সুন্দর একটি তালিকা করে এই সরকারকে দিতে পারতাম।
অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে এমন বক্তব্য দেওয়ার পরপরই মঞ্চের ওপর ফারুক হাসানের ওপর চড়াও হয় সমাবেশে উপস্থিত একদল লোক। পরে তাকে নেওয়া হয় হাসপাতালে।
সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, থামুন।
এ ঘটনায় শাহবাগ থানায় অভিযোগ জানায় গণ অধিকার পরিষদের নেতারা। পুলিশ বলছে, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আমরা এইটা বিষয়টা আসলে এখানে মারামারি কি পর্যায়ে হয়েছে, কেন হয়েছে, এটা তো আমাকে আরো ভিডিও ফুটেজ বা এইগুলা দেখে তারপর
আমরা পুলিশকে বলতে চাই, 1 ঘন্টার মধ্যে আসামিদেরকে গ্রেপ্তার করবেন, কোনো 24 ঘন্টার সময় না, 1 ঘন্টার সময় দেওয়া হলো। 1 ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার না করেন, এর প্রেক্ষিতে কোনো সংঘর্ষ বাঁধলে তার দায় এই পুলিশকে নিতে হবে।
এ সময় আসামিদের গ্রেফতারের আলটিমেটাম দেয় গণ অধিকার পরিষদ। তবে ফারুকের উপর হামলাকারীরা জানান, সরকার বিরোধী যে কোনো ধরনের পদক্ষেপ শক্ত হাতে মোকাবেলা করা হবে। বিপ্লবী পরিষদের এই অনুষ্ঠানে ফারুকের মতো তারাও এসেছেন আমন্ত্রিত অতিথি হয়ে।
আহতদের সামনে কেন এই আমাদের গড়া এই সরকারের বিরুদ্ধে কথা বলল? যদি তাই হয়ে থাকে তাহলে তার সঠিক জবাব আমরা দিয়েছি। আমরা বলেছি, আমাদের কথা আপনারা শুনেছেন, আমরা কি আপনাদের লোক না?
শাহাদাত অভ্র, এখন ঢাকা।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন শহীদ জাবিরের বাবা। আপনারা সবাই বসে বক্তব্য শুনেন।
আমরা সবাইকে বিশৃঙ্খলা না করার জন্য অনুরোধ করছি। আমরা সবাইকে বিশৃঙ্খলা পরিহার করার জন্য অনুরোধ করছি। আমরা শান্তশিষ্টভাবে প্রোগ্রাম সমাপ্ত করতে চাই। জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে, জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে আমরা সবাইকে শান্তশিষ্টভাবে আজকের প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য অনুরোধ করছি।
এখানে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আপনারা কিন্তু এই শহীদ পরিবারের সাথে, আপনারা এই আহত নিহতের পরিবারের সাথে আপনারা বেইমানি করছেন। আপনারা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আপনারা এই বিপ্লবে যারা শহীদ হয়েছে, শহীদ পরিবারের সদস্যদের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করছেন।
আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। জাতীয় বিপ্লবী পরিষদ।
সকলে একটু থামুন, দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের, আপনারা দৃষ্টি আকর্ষণ করছি, সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, থামুন থামুন। এখানে এখানে
আমরা কোনো বিপ্লবী সরকার আমাদের সরকারের বিরুদ্ধে কথা বলবে। এই সরকার আমরা সরকার, ওই দালাল কেন সরকারের বিরুদ্ধে কথা বলবো? ওই দালাল কেন সরকারের বিরুদ্ধে কথা বলবো? আমাদের জনগণের সরকার, এটা আমাদের জনগণের সরকার। কোন রকম জনগণের সরকারের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, সেই আহতরা এবং নিহত পরিবার ওই সরকারের পক্ষে থেকে।
জাতীয় বিপ্লবী পরিষদের নাগরিক সমাবেশে বক্তব্যের পর গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের ওপর হামলার অভিযোগ উঠেছে। বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশে ফারুক বলেন যে সংবিধানকে ছুঁড়ে ফেলে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, সেই সংবিধানকে কোনোভাবেই মানা যায় না। অন্তর্বর্তী সরকার নয়, প্রয়োজন ছিল বিপ্লবী সরকারের। বঙ্গভবনে শপথ নেয়া অন্তর্বর্তী সরকারকে মানেন না বলেও জানান তিনি। এর প্রতিবাদ করেন একজন। পরে বক্তব্য শেষ করে সমাবেশস্থল ত্যাগ করতে গেলে তার উপর চড়াও হন কয়েকজন। কারা তার উপর হামলা করেছে তা জানা নেই বলে জানান আয়োজক কমিটি।
জাতীয় বিপ্লবী পরিষদের নাগরিক সমাবেশে বক্তব্যের পর গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের ওপর হামলার অভিযোগ উঠেছে। বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশে ফারুক বলেন যে সংবিধানকে ছুঁড়ে ফেলে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, সেই সংবিধানকে কোনোভাবেই মানা যায় না। অন্তর্বর্তী সরকার নয়, প্রয়োজন ছিল বিপ্লবী সরকারের। বঙ্গভবনে শপথ নেয়া অন্তর্বর্তী সরকারকে মানেন না বলেও জানান তিনি। এর প্রতিবাদ করেন একজন। পরে বক্তব্য শেষ করে সমাবেশস্থল ত্যাগ করতে গেলে তার উপর চড়াও হন কয়েকজন। কারা তার উপর হামলা করেছে তা জানা নেই বলে জানান আয়োজক কমিটি।
জাতীয় বিপ্লবী পরিষদের নাগরিক সমাবেশে বক্তব্যের পর গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের ওপর হামলার অভিযোগ উঠেছে। বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশে ফারুক বলেন যে সংবিধানকে ছুঁড়ে ফেলে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, সেই সংবিধানকে কোনোভাবেই মানা যায় না। অন্তর্বর্তী সরকার নয়, প্রয়োজন ছিল বিপ্লবী সরকারের। বঙ্গভবনে শপথ নেয়া অন্তর্বর্তী সরকারকে মানেন না বলেও জানান তিনি। এর প্রতিবাদ করেন একজন। পরে বক্তব্য শেষ করে সমাবেশস্থল ত্যাগ করতে গেলে তার উপর চড়াও হন কয়েকজন। কারা তার উপর হামলা করেছে তা জানা নেই বলে জানান আয়োজক কমিটি।
আমরা এই সরকারকে একাধিকবার বলেছি, আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট আপনাদের আগেই দেখে আসছি, আমাদেরকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখাবেন না। এই সংবিধান আমরা মানি না। বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আজকে একটি অশুভ রাজনৈতিক চক্রের গভীর ষড়যন্ত্রের জাতাকলে আমাদেরকে একটি এই সংবিধানের ফর্মুলার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
এই ঘটনায় মামলা করব এবং এই জঙ্গিদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। এরা ডক্টর ইউনূসের উপকার করার জন্য আসে না, এরা ক্ষতি করার জন্য এসেছে।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।